দুই পেয়ার একসাথে নিলে 3500, Delivery চার্জটা ফ্রি।
Delivery charge free. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা সহ।
আবার একটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ ভাই, বাচ্চাটা একটু দেখায় দেয়। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাটা, বাচ্চাটা কি একা খেতে পারে?
হ্যাঁ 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 ভাই, শৌখিন শৌখিন ভাই।
এটা কি দূর মিয়া শৌখিন, একদম দেখতেই পাচ্ছি সাদা শৌখিন।
হ্যাঁ
নিচে কি, নিচে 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 দেখো, একদম ফ্রেশ।
ও ভাই, ডিম দিছে।
ডানেরটা নর, সামনেরটা মাদি, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো পুতুল।
মাস্টার পেয়ার। হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
একদম Master pair.
আন্ডা বাচ্চা করছে। ওই যে একটা বেবি সহকারে ফার্স্টে যে পেয়ারটা আমরা দেখাইছিলাম, বলছিলাম যে ডিমে চলে আসছে বন্ধুরা, খুবই সুন্দর, একদম ফুললি ফ্রেশ। ভাই চাষটা দুই পেয়ার সাথে ফ্রি থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের লফটে। কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আছে তো অনেক কবুতর ভাই,
হ্যাঁ ভাই, একদম হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ কবুতর। টোটাল কত জোড়া আছে ভাই আজকে?
আজকে আজকে কালেকশন আছে 80 প্লাস প্লাস
80 প্লাস। সবার কি ধৈর্য থাকবো?
ভাই, সবগুলো তো দেখানো সম্ভব হয় না, আমরা 40-45 প্লাস দেখাবো ইনশাল্লাহ।
না না, সবগুলো দেখানো সম্ভব না। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে দামটা কেমন দিবেন ভাইয়া?
ভাই একদম থাকবে, একবারে সবগুলো সীমিত দামে দিয়ে দিচ্ছি, একদম সীমিত দামে একদমে দিয়ে দিচ্ছি, কেউ দামাদামি করবেন না ইনশাল্লাহ, কারণ দামাদামি প্রয়োজনই হবে না,
সবগুলো থাকবে একদম সীমিত দামে। হ্যাঁ, এমন কমে দিচ্ছে দামটা।
একদম কমে দিচ্ছি ভাই, দামাদামি প্রয়োজন হবে না।
আচ্ছা বন্ধুরা, কবুতরের দাম একদম সীমিত থাকবে আজকের ভিডিওতে। যারা নিতে চান এখানে এসে নিতে পারবেন, আর যারা দূরে থেকে ভিডিওটা এনজয় করতেছেন তাদের কোনো টেনশনের কারণ নাই, বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
ভাইজান 24 ঘন্টার মধ্যে 64 জেলায় ডেলিভারি করে থাকে। তো যাই হোক, বাইরে এখানে আসার ঠিকানাটা বলে দিবেন,
হ্যাঁ ইনশাল্লাহ। আমার ঠিকানা সাভার আসলে 0 বাবুকুমার চারতলা, আমার ফোন নাম্বার 093525591। এরপর ইমো, বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
নাম্বারে সব কিছু একটার মধ্যে করা আছে বন্ধুরা, যে যেভাবে ব্যবহার করতে চান নাম্বারটাকে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এইভাবে ব্যবহার করতে পারেন
ওকে, তো ভাই আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই সুপরিচিত খামারি এবং প্রাণপ্রিয় খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। জিয়া ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ
আজকে যে ধামাকা অফার থাকবে না ভাই, মাশাআল্লাহ।
একদম।
বন্ধুরা দেখেন কবুতরটা, আজ কি দিক কবুতর দিয়ে শুরু করছেন ভাই?
হ্যাঁ একদম।
টেলমার্ক কবুতর চকলেট কালারের মধ্যে, আবার একটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ ভাই, বাচ্চাটা একটু দেখায় দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা বাচ্চা সহ।
হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাটা, বাচ্চাটা কি একা খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একাই খেতে পারে না।
আর কয়েকটা দিন যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মাদি।
ওইটা নর, আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, পিয়ারটা যারা নিবে বাচ্চাটা কি পাবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ ভাই একদম ফুল ফ্যামিলি প্যাকেজ 3000 টাকা মাত্র, মাত্র 3000 ভাই, 200 টাকা কমন করা যাবে।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 3000 টাকা। একটু কম টম করা যায় ভাই? 200 টাকা কম, একবার 2500 করা যায় না ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম আজকে, যান প্রথম পেয়ার হিসেবে দিয়ে দিলাম
দিয়ে দিচ্ছেন মাত্র 2500 টাকায়। বন্ধুরা দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা সহকারে ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র 2500 টাকা আজকে চমৎকার পিয়ারটা। জিয়া ভাই, ও ভাই এটা কি, এটা কি?
ভাই। ভাই শৌখিন শৌখিন ভাই।
দূর মিয়া শৌখিন, একদম দেখতেই পাচ্ছি সাদা শৌখিন।
হ্যাঁ
নিচে কি, নিচে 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 দেখো, হ্যাঁ রে রে উঠপারি জানে দেন, এই দেন ডিম দিয়ে উঠপারি জানে না।
ও ভাই, ডিম দিছে।
এই বেটা এটা ডিম দিলে তো ভেঙে যাবো। এই দেখ, এই দেখ একদম নতুন করকরা ডিম বন্ধুরা, দেখেন পিয়ারটা মাশাআল্লাহ ভাই। ও ভাই এখনই দিছে ভাই, এই আস্তে আস্তে আমি না জিয়া ভাই একটু হারিয়ে দেবো দি ভাই।
হ্যাঁ এখনই মনে হয় দিয়ে দিল ভাই। হ্যাঁ
দেখেন বন্ধুরা কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। ভাই এই জোড়া কত যাচ্ছেন কেমনি কি ভাই?
হ্যাঁ ভাই আজকে দামাদামি করতেছি না কোনো পেয়ারই, ইনশাআল্লাহ সবটি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
না না দাম করবেন কে ভাই, ডিম দিয়ে দিছে, এটা আমার ডিসকাউন্ট আর বেশি থাকবো,
হ্যাঁ এটাও ডিম সহ দিয়ে দিলাম মাত্র 3000 জান।
মাত্র 3000। না হইলো না, হইলো না, না আর একটু কমে দিয়ে দেন যান, 2500 যান, 2400 দিচ্ছেন ডিম সহকারে।
হ্যাঁ ভাই, ভাই শৌখিন কবুতর ভাই 3-এর নিচে সম্ভব হয় না। দেন 2500 দিলাম। হ্যাঁ দিয়ে দিলাম জান। হ্যাঁ দিয়ে দিচ্ছি একবার ডিম সহ।
বন্ধুরা একটা ডিম পারছে এখনই, এই চমৎকার পিয়াটা এই ডিমটা সহকারে পেয়ে যাবেন মাত্র 2400 টাকা, একদম মাত্র 2400 টাকা।
ভাই ড্যানিশ ভাই
ড্যানিশ কবুতর কাকে বলে একটু দেখায় দেয় নাকি বন্ধুরা, যেমন গলার হাইট তেমন হয়েছে গিয়ার, তেমন হয়েছে ঠুট একদম ফ্রেশ।
একদম
ডানেরটা নর, সামনেরটা মাদি, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো।
মাস্টার পেয়ার। হ্যাঁ
এই যে দেখেন বন্ধু, একটু জুম করে আপনাদেরকে দেখায় দেয় মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ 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 ভাই, ভাই জোড়াটা 4500 টাকা দাম।
ও ভাই জোড়া কত যাচ্ছেন কেমনে কি? 4500, তারপরে কত?
হ্যাঁ দেন আজকে 4000 দিয়ে দিলাম
আজকে 4000। আর একটু কম টম করন যায় না?
ভাই, আর তো সুযোগ নাই।
আর একটু সুযোগ মনে হয় আছে।
দেন আজকে দেন 3500 দিয়ে দিলাম।
মনে মনে এটাই টার্গেট দিচ্ছিলাম বন্ধুরা। পায়ের দুটো রিং পরানো আছে সেম কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর, একদম ফুললি ফ্রেশ লাল গিয়ারের মধ্যে ড্যানিশ, ঠিক যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সব কিছু সেম ভাই। এই কোয়ালিটির ড্যানিশ কেউ 3500 বিক্রি করতে পারবে না, কেউ না।
আজকে এই চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন বাইরের কাছ থেকে মাত্র 3500 টাকা, একদম এক রেট 3500 টাকায় ফুললি রানিং মাস্টার পেয়ারটা, একদম 3500। বড় ভাই আমরা কিন্তু ড্যানিশ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2, মানে দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা দ্বিতীয় পেয়ার 2। হ্যাঁ
তো বন্ধুরা প্রথম পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটাও দেখতে পাচ্ছেন, কোনো পেয়ার সাথে কিন্তু কোনো পেয়ার মিল নাই।
না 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 না, এটা কেবল মানে প্রথম রানিং হয়েছে আর কি, এখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা মোটামুটি একটা অ্যালমন্ড কালারের মধ্যে। হ্যাঁ এটা ডানেরটা নর, বামেরটা মাদি, তবে ঠুট ফ্রেশ, একদম লাল গিয়ার, আর সামনে একটু একটু গায়ে ময়লা, একটু রং ধরছে।
মাদি একদম, নটা একটু গায়ে ময়লা আছে।
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা নতুন রানিং হয়েছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 2200 টাকা।
এটা মাত্র 2200।
হ্যাঁ হ্যাঁ দেন আজকে 2 দিয়ে দিলাম।
আরো কম আছে নাকি আজকে? কত? 2?
হ্যাঁ ভাই আমার কাছে ডেনিশ আরেক পেয়ার আছে ব্ল্যাক, 3 পেয়ার নিলে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো
আরো আছে নাকি? ওটা তো তাই না বন্ধুরা, দেখতে থাকেন ফুললি বর্তমানে এখন রানিং নিউ অ্যাডাল্ট ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট, নর্মালি দেখতেই পাচ্ছেন। জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
আরেকটা পেয়ার আমরা দেখাবো, 3 পেয়ারে একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, দেখতে থাকেন। সখী ডেনিশ কবুতর কাকে কয় ভাই? হ্যাঁ সখী ভালোবাসা কাকে কয় বন্ধুরা দেখেন তো আজকে যে ড্যানিশগুলো দেখাইতেছি মানে দেখার মতো।
একদম। হ্যাঁ
অ্যাকচুয়ালি যারা ড্যানিশ লাভার আছেন বিশেষ করে তাদের মনটা জুড়ে যাবে মাশাল্লাহ।
হ্যাঁ দুটোই পায়ে রিং দেওয়া আছে। হ্যাঁ
দুটো পায়ে রিং পরানো আছে সেম কালারের মধ্যে।
একদম।
দেখেন বন্ধুরা চোখগুলো মাশাল্লাহর গিয়ারগুলো ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটা ফার্স্ট ডিম বাচ্চা করছে একবার, না করছে একবার, হ্যাঁ দ্বিতীয়বার করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না? না করছে একবার। আচ্ছা আচ্ছা, তো এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর পিছনে, বামেরটা নর মাদি সামনে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা বড় ভাই কেমনে কি?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 4.5।
4500।
হ্যাঁ এটা 4 পর্যন্ত রাখা যাবে আর কি।
একটু ছোটো করে দিলে কত পড়ে? 4 বন্ধু রাখা যাবে কে ভাই? একটু কমান জানা ভাই।
দেন এটা 3500 দিলাম জান।
এটা 3500।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কবুতরের হাইটগুলো দেখেন। অনেকে কি করেন আপনার ড্যানিশ কবুতর চিনেন না, শুধু দেখলে মনে হয় যে এটা ড্যানিশ কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি সকল কবুতরের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে?
কোয়ালিটি থাকা লাগবে।
যারা এই চমৎকার পেয়ারটা নেবেন, দেখেন একদম জিরাফ গলা, একদম মোটা শেপের মধ্যে। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন দাম মাত্র 3500 টাকায় নিতে পারবেন ভাই।
3500 টাকা। হ্যাঁ
এখন আপনি একটু অফারটা কথা কয়ে দেন। আমরা ফার্স্টে ড্যানিশ হোয়াইট কালার দেখাইছি 3500 টাকা, এই পেয়ারটা 3500, কত হলো?
ভাই আমাদের, হ্যাঁ 3500, এটাও 3500,
7000 টাকা। এর মাঝখানে এক জোড়া সাদা দেখাইছি 2000 টাকা, তাহলে কত হলো ভাই?
7000 আর 2000, হ্যাঁ 9000, হ্যাঁ মাত্র 8000 টাকা।
9000। তিন জোড়া যারা একসাথে নিবে তাদের জন্য কত? মাত্র 8000।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি।
যান ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, দিছেন?
হ্যাঁ
দেখেন বন্ধুরা, যারা মূল ভিডিওটা দেখবেন তারাই কিন্তু আজকে বুঝতে পারবেন পেয়ারগুলোর দামটা, অফারটা কোন জায়গায় লুকিয়ে আছে। এই পেয়ারটা 3500, ড্যানিশ ফার্স্ট পেয়ারটা 3500, সেকেন্ড পেয়ারটা 2000, সব মিলে দাম আসে 9000। আর যারা একসাথে নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 8000, তারপরেও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ডেলিভারি ফ্রি।
আর যারা এক জোড়া করে নেবেন তাদের জন্য যে দামটা দেওয়া আছে ওই দামটাই লাগবে। জিয়া ভাই, ড্যানিশ পরে শুরু করছে আমার মেঘ পাই, এটা কি running pair?
ভাই এক পাই আবার Master pair,
Master pair ডিম বাচ্চা করছে মাশাল্লাহ ভাই।
একদম ফুল,
চোখ দেখা দেয় আমি আগে, জুম কইরা দেখেন বন্ধুরা, ডানেরটা আপনার মাদি, বামের পিছনেরটা নর, ফুললি রানিং পেয়ার।
একদম সেম। হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
ভাই কত পড়বে জোড়াটা?
ভাই দামাদামি করবো না আজকে, একদম 1800।
না দামাদামি করুম না, মাত্র 1800।
আমার কাছে আরেক পেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, একদম same quality, same, একবারে মাস্টার পেয়ার।
আচ্ছা আর একটা আছে না, এটা হচ্ছে pair number 2, সব পেয়ারই রানিং।
হ্যাঁ
ডিমে চলে আসছে ভাই পেয়ারটা, পায়খানা করে দিচ্ছে, পায়খানা দেখলেই বোঝা যায় ডিমের কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এই পরের পেয়ারটা কত পড়বে?
ভাই পরটা 1800।
পরেরটাও 1800।
ওই দুই পেয়ার একসাথে নিলে মাত্র 3500,
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে 3500, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
দেখেন বন্ধু আজকে মেঘপায়ের বাগান আছে, মেঘপায়ের বাগান, দুই পেয়ারই ফুললি রানিং, যে পেয়ারই নেবেন দাম পড়বে মাত্র 1800। দুই পেয়ার দাম আসে কত? 3600।
হ্যাঁ,
একসাথে নেওয়ার ফলে দুই পেয়ার মাত্র 3500।
সাথে ডেলিভারি ফ্রি।
এরপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে, ফ্রি। বড় ভাই কি পুতুল আনলেন নাকি ভাই?
ভাই একদম পুতুল,
একদম শার্টিং কবুতর বন্ধুরা, দেখতে লাগে একদম পুতুল। এটা কি রানিং পেয়ার?
একদম মাস্টার পেয়ার।
আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ
সামনেটা সব তো মাদি, যে রেড কালারের মধ্যে ট্যাগ পরানো আছে, আর যারা গ্রিন আছে ট্যাগ পরানো রয়েছে নর।
মাদি, মাদির হ্যাঁ আর যেটা এলে আপনার, হ্যাঁ ওটা নর। হ্যাঁ একদম তাই করি মার্কিন 100-র মধ্যে 100।
আচ্ছা এদের করি দেখাই দিছে ভাই, উইরা উইরা করি দেখাই দিছে মাশাআল্লাহ। 100 100 না?
হ্যাঁ ভাই এটা চাওয়াতে 2500, তারপরে একদম 2200 টাকা, আর সুযোগ নাই ভাই, আর দেওয়া সম্ভবই হলো না।
এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই? তারপরে কত? আরো আছে নাকি? ধর সুযোগ আছে, আর না করলে হইব একদম পুতুল ঠিক আছে, একটু কমাই দেন ভাই, যান যান।
দেন 100 টাকা করে দেন।
100টা কোন হিসাবে দেন? আমি জানি আপনি লেভেলই দিবেন 2000 দিছেন, আমি তো জানি।
আচ্ছা দিয়ে দিলাম যান।
হুদাই এত ই করেন কে ভাই? হ্যাঁ দেখেন বন্ধুরা কবুতরগুলো কত সুস্থ সবল।
ভাই আমরা তো পারি না ভাই, আমরা তো দর্শকের দেওয়ার চেষ্টা করি।
এই চমৎকার পেয়ারগুলো আসলেও যেগুলো কোয়ালিটি ফুল সেগুলো কিনা পড়ে একটু বেশি।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারা যারা নেবেন একদম fully fresh, fully running, fully মার্কিন, দাম পড়বে একদম থাকবে 2000 টাকা। বন্ধুরা যাদের বাজেট 2000 আছে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা একদম। বন্ধুরা বিষয়টা বুঝতে পারতেছেন? ওই যে একটা বেবি সহকারে ফার্স্টে যে পেয়ারটা আমরা দেখাইছিলাম, বলছিলাম যে ডিমে চলে আসছে বন্ধুরা। এই যে দেখেন ভালোবাসা কাকে বলে। হ্যাঁ এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে বন্ধুরা বিট করবে, কিন্তু বিটটা আমরা এখন দেখাইতে পারবো না, কারণ আমাদের অন্য পেয়ার দেখাইতে হবে, ঠিক আছে? দেখেন দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর। যাই হোক আমরা অন্য পেয়ারে চলে যাব। এ হচ্ছে স্প্যানিশ চরের এক জোড়া রানিং পেয়ার না ভাই?
মাস্টার পেয়ার একদম, হ্যাঁ হ্যাঁ
এই যে নটটা ডাকতেছে ভাই, নটটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকারের মধ্যে। আচ্ছা আর রেডটা হচ্ছে কি মাদি? এটা কি রানিং পেয়ার ভাই?
একদম ফুল মাদি Master pair.
Master pair. এই জোড়া কত যাচ্ছেন কেমনি কি?
ভাই এটা চাওয়া দাম নাই, এটা একদম থাকবে 2000, কোনো দামাদামি সুযোগ নাই।
একদম থাকবে 2000। আমি তো চাইবার চাই না, দাম আমার সুযোগ আমি চাই না, আর একটু কম টম দিলে আমি তো এগুলো চাই না ভাই।
না না না, আর সম্ভব হবে না ভাই, না না না, কোনো একবারে দুটো পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে।
হবে হবে ভাই, জিয়া ভাই হবে হবে। আচ্ছা যাই হোক 1800 যান।
আচ্ছা দিয়ে দিলাম।
এই জন্মে কেউ কি দিতে পারছে? কেউ পারবে না বন্ধুরা। স্প্যানিশ চোরেরা রানিং পেয়ার আজকে মাত্র 1800 টাকা বন্ধুরা। রানিং পেয়ারটা দেন, পেয়ারটা মাত্র 1800 টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। জিয়া ভাই কি বিউটি নিয়ে এলেন নাকি?
হ্যাঁ ভাই, ওরে ভাই খালি বিউটি মানে কি একদম।
এত বড় সাইজের বিউটি ভাই, আমার তো 3 হাত ফাঁকে যে ভিডিও করা লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে সেম চোখের মধ্যে একজোড়া বিউটি রয়েছে, মাগার কোয়ালিটি ফুল কবুতর ভাই।
একদম একদম 100% কোয়ালিটি।
হ্যাঁ এই যে ডানেরটা, সামনেটা হচ্ছে কি ডানেরটা নর, আর বামের এটা হচ্ছে মাদি।
মাদি হ্যাঁ
দেখেন বন্ধুরা নর মাদির চোখটা যদি একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাবেন একদম সেম। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা 3500
3500। না চাইলে কত বড় ভাই?
ভাই, না চলে 3200, আর সুযোগ নাই
না চাইলে আর একটু কম টম হয় না ভাই? আপনি তো জানেনই ভাই আমি একটু কমাই ভাই।
ভাই। আপনি মানে এই জন্য আমি কমই বলে দিছি, কারণ এগুলো অ্যাভেলেবল 4000 4500 চলতেছে।
না না আমি জানি, এটা বাদ দেন, এসব কথা বাদ দেন।
আপনি এই যে পায়ে দেখেন রিং দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ, একটু কম টম দেন।
আচ্ছা দেন, আচ্ছা সই দেন, দেন 3000 দিয়ে দিলাম, 3000
কত কত কত? আপনি 3 করলে যে আমি আর একটু কম কই হারি।
ভাই আর কম।
যাই বন্ধুরা সেম এই পিয়ারটাই চমৎকার পিয়ারটা যারা নিতে চান একদম থাকবে 3000 টাকা।
তবে আরো ডিসকাউন্ট দিব, আর একটা পেয়ার আছে।
আরেকটা পেয়ার দেখে পরে ডিসকাউন্ট দিবেন, এটা কইলেই তো আমি এত বিরক্ত করি না।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। হ্যাঁ ভাই
হ্যাঁ যাই হোক এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দেখেন পেয়ারটা মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং মাস্টার জোড়া, বিউটি ফুল কোয়ালিটি, দাম পড়বে মাত্র একদম 3000 টাকা। আরেকটা পেয়ার দেখে ডিসকাউন্ট হবে।
বড় ভাই অফার যে দিবেন বিউটির মধ্যে দ্বিতীয় পেয়ার হোয়াইট কালার মধ্যে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা একদম ডিম নেই আছে।
ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন সামনেটা কিন্তু মাদি, পিছনেটা নর, নর মাদির শেপ চোখ দেখেন খুবই সুন্দর, একদম অস্থির।
হ্যাঁ একদম।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা মানে যেহেতু ওটা 3000 দিছি, কারণ হোয়াইট আর ব্ল্যাক একটু আপ ডাউন থাকে দাম, মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন অবশ্যই থাকবে, অনেকটা আপ ডাউন থাকবে ভাই। মাত্র 2500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা লাস্টে কত পড়বে?
ভাই, এটা আমি দুই পেয়ার কেউ একসাথে নিলে অনলি 5000।
অনলি 5000।
হ্যাঁ
ওটা 3000, এটা হচ্ছে আপনার 2500, এটা 2000, মানে একসাথে নিলে, আর একসাথে না নিলে শুধু এটা এইভাবে নিলে 2500 টাকা, ওটা 3000, তাহলে হচ্ছে 5500 টাকা, 5500।
2000 দিয়ে দিলাম এটা। হ্যাঁ নিলে 2500 আর ওটা 3000, 5500। হ্যাঁ
একসাথে নিলে দাম পড়বে মাত্র 5000।
5000।
ডেলিভারি চার্জ ফ্রি করে দেন যান।
হ্যাঁ দিয়ে দিলাম।
আমি বুঝছি আপনি ধরতে পারতাছি না, সাই দিলে অন পিছলে যাইতেছেন গা। এই চমৎকার পিয়ারটা যারা নেবেন 2500, আগের ব্ল্যাক পিয়ারটা সহকারে যারা নেবেন দাম আসে 5500, একসাথে নিলে 5000, তারপরও ডেলিভারি চার্জটা দুই পেয়ারের সাথে ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই কি বোম্বাই আনছেন নাকি?
ভাই ওরে ভাই বোম্বাই কারে কয়,
ওভার লাইট বোম্বাই। বন্ধুরা যদি মন দিয়ে দেখেন পিয়ারটা তাহলে বুঝতে পারবেন এটা কালারটা কি। এটা শুধু কিন্তু হলুদ কালার না, এটা একদম ওভার লাইট ইউলো।
না না না
একটু দেখাই দিই বন্ধুরা জোড়াটা। এটা কি রানিং পিয়ার ভাই?
Master pair.
Master pair. আপনার ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ, চোখের কালার হবে একদম সেম।
হ্যাঁ নয় একদম সেম।
এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
এটা চাওয়া দাম 2500, তারপরে 100 টাকা কম রাখা যাবে।
তারপরে কত? 100 টাকা 2500-র মধ্যে কম হইলো ভাই আপনার কাছে। যে লোকে 2500 2400 দিয়ে আরবো ভাই, ওই লোকে 100 দিয়ে আরবো না ভাই।
দেন আজকে 2200 দিয়ে দিলাম। দেন
দূর কি আর ভাই, 1800 আজকে যান।
ভাই সম্ভব হবে না, দেন 2000 দিয়ে দিলাম, দেন
হ্যাঁ সম্ভব হইব না, 1800 দেন, যা আছে আছে কপালে।
দিয়ে দিলাম, দেন।
হ্যাঁ খুবই সুন্দর, একদম ফুললি ফ্রেশ। এই চমৎকার বোম্বাই ওভার লাইটের মধ্যে যারা নিবেন দাম আজকে মাত্র 1800 বন্ধুরা, মাত্র 1800 টাকা। ডাকাডাকি আরম্ভ করে দিল ভাই।
হ্যাঁ ভাই
হ্যাঁ হলুদ কালারের মধ্যে কি লাহরি যাইতেছেন?
একদম লাহোরি কারে কয়।
মাই গড, এখন কি বিডিং এ মুড়ে পড়ছে ভাই মাদিটা, ওই দেখেন মাশাআল্লাহ, কি রানিং জোড়া না?
হ্যাঁ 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 একদম ফুল রানিং
নটটা কিন্তু বিশাল সাইজ ভাই। হ্যাঁ একটু দেখাই দে বন্ধুরা, আর বিশেষ করে মার্কিনগুলো একটু খেয়াল করবেন।
একদম।
এই সামনেটা হচ্ছে মাদি, মাদির এই শেপটা এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে একটু দেখাই দেয়, এই দেখেন শেপটা মাশাআল্লাহ। আর হচ্ছে নর, নর এই পাশে এসে শেপ মাশাআল্লাহ। যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দামাদামি নেই, এটা একদম 4000।
একদম 4000। দামাদামি চলবে আজকে 3000 করে দেবেন ভাই।
দেন আজকে 3500 দিয়ে দিলাম, দেন 3000 তো সম্ভব হয় না, দেন 3000 দিয়ে দিলাম।
হ্যাঁ 3000।
হ্যাঁ হ্যাঁ ভাই দেন 3000 দিয়ে দিলাম।
যে ভাই লাস্টে কত দাম থাকবে ভাই? মাদিটা মনে হয় একটু কানি বোঝা যায় না ভাই, হালকা একটু কানি আছে ধরার মতো না বন্ধুরা দেখেন।
হ্যাঁ হালকা ওটা ধরার মতো না,
তারপরে কিন্তু জিয়া ভাই বলে দেওয়ার চেষ্টা করছে, আমরা বলে দিচ্ছি। এই চমৎকার পেয়ার লাস্টে কত পড়তেছে ভাই?
3000।
সেই শেপ বন্ধুরা, যারা চমৎকার লাহরি জোড়াটা নেবে রানিং পেয়ারটা মাত্র 3000 টাকা থাকবে, একদম 3000।
এটা বড় পায়রা।
বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা, ডিম আছে তিন রে, এত কে
হ্যাঁ, গোপালগঞ্জের বড় পায়রা একবারে। হ্যাঁ ভাই, ওই যে একটা, এই যে এটা ডিম।
তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারা কত পড়বে?
ভাই, এটা দামাদামি করবো না, একবারে ডিম সহ পাইবো ইনশাল্লাহ।
না না না, আচ্ছা আচ্ছা
একটা অন্য কবুতরের ডিম ওখানে দেওয়া আছে, এটা আপনি 4টে পর্যন্ত ডিম ফুটাইতে পারেন।
আচ্ছা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, পোস্টারিং করাতে গেলেও এটা ভালো হবে। আচ্ছা জোড়া কত পড়বে দামটা বলে দেন ছোটো করে।
একবারে এটা চাওয়া দাম 3500, একদম 3000।
চা দাম 3500, একদম 2500, মাত্র 2500 টাকায় বন্ধুরা।
3000 দিয়ে দিলাম আজকে, যান 2200 দিয়ে দিলাম, যান।
গোপালগঞ্জের 2200, 2000 এ দিয়ে দিছে 2000, মাত্র 2000, ডিম সহ তিনটা।
হ্যাঁ দিয়ে দিলাম, যান।
কি দেয় দিয়েছেন ভাই?
ভাই এটা লাক্ষা একদম মাস্টার পেয়ার, একদম
ব্ল্যাক কালারের মধ্যে লাক্ষা, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, চোখগুলো দেখেন একদম ইউলো, সামনের আর সাইড হচ্ছে নর, পিছনেটা মাদি, ফুল রানিং মাস্টার পেয়ার।
নর মাদি। হ্যাঁ Master pair.
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম 2500, একদম 2200 টাকা
চা দাম 2500, না চাইলে কত? একদম 2200। আরেকটু আছে না ভাই?
দিয়ে দেন আজকে, 2000 দিয়ে দিলাম ভাই, 2000 দিয়ে দেন, দেন 1800 দিয়ে দিলাম, যান।
কত? 2000 না 1800? কত? 2000ই 1800। দেখেন বন্ধুরা এক বিন্দু পরিমাণ মিসমার্কিং পাবেন না, একদম টোটালে ফুললি ফ্রেশ।
না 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 না,
পায়ে থেকে শুরু করে যদি চোখ পর্যন্ত দেখেন একদম অ্যাকুরেট। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম আজকে 2000 2200 না, দাম মাত্র 1800 টাকা থাকবে, দাম মাত্র 1800 টাকা, একদম মাত্র 1800। চুইটাল গ্রিজেল ভাই, যে রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ফুল রানিং, একদম।
এই হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা, আর বামের পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি
আচ্ছা চোখ থেকে শুরু করে কিন্তু সেম কালার ভাই মাশাআল্লাহ।
একদম নর মাদি না।
এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
এটা চাওয়া দাম 2500
চাওয়া দাম 2500, না চাইলে কত ভাই?
ভাই, এটা চাওয়াচাই করবো না, একদম 2200 টাকা।
আচ্ছা করবেন না, ঠিক আছে, একদম 2200 টাকা ভাই, একটু কমে নেন জানা ভাই, 1800 করেন যায় না, দিছেন?
হ্যাঁ দেন 2000 দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আমার আইসে দেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া গ্রিজেল, চুইটাল গ্রিজেল পিয়ারটা, চোখগুলো দেখেন মাশাআল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে। এই চমৎকার পিয়ারটা যারা নিবে আজকে তাদের জন্য দাম থাকবে মাত্র 1800 টাকা বন্ধুরা। জি মাত্র 1800 টাকায় সুন্দর রানিং পিয়ারটা। গ্রিজেল কবুতর বন্ধুরা আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখাবো, দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ আরেক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
একদম ডিম সহ আছে।
একবার ডিম শোয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ নর
আচ্ছা সামনেটা মাদি আর পিছনেরটা নর। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, এটা দেওয়া যাবে না, এটা একদম 2000,
একদম 2000। তারপরে কত?
তারপর আর সুযোগ নেই।
আর একটু সুযোগ আছে, অবশ্যই আছে।
দেন দুই জোড়া গ্রিজেল কেউ নিলে মাত্র 3500।
ধর মিয়া, আপনি আসলেও না দাম আগে কমায় দেন, আমি ভাবতেছিলাম যে আরেকটু কমায় দিব।
না না না, কমাই দিছি ভাই, দুই জোড়া মাত্র 3500,
আচ্ছা এককভাবে যারা পেয়ারটা নেবে 2000 না, এটাও 1800।
এটাও 1800,
দুই জোড়া যারা নেবে তাদের জন্য মাত্র 3200।
মাত্র 3200 যান। হ্যাঁ না না সুযোগ তো নেই, আর করা সম্ভব না,
3000 আর করা পারলেন না, পারলেনই না। যাই হোক যারা নেবেন বন্ধুরা দেখেন অনেকটা কমানোর চেষ্টা করছি। এই চমৎকার গ্রিজেল জোড়াটা যারা নেবেন মাত্র 1800 থাকবে। আর আগের পেয়ারটা যে নেবেন 1800 টাকা, দুই পেয়ার 3600 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 3200 টাকা দুই পেয়ার।
মাত্র 32।
লাহোরি ভাই, একদম
লাহোরি ব্ল্যাক কালারের মধ্যে একদম ফ্রেশ ঠুট। এটা কি রানিং পিয়ার?
মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
ডানেরটা আপনার মাদি, মাদির ফেদার কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর বামেরটা হচ্ছে নর।
মাদি একবারে নর। হ্যাঁ ভাই, দামাদামি সুযোগ নেই, এটা একদম 3200 টাকা।
এই জোড়াটা কত যাচ্ছেন? দামাদামির সুযোগই নাই, একদম 3200।
হ্যাঁ তারপর 200 টাকা ডিসকাউন্ট।
তারপরে কত ভাই? আমি তো দামাদামির সুযোগটা খুঁজবার চাই না ভাই, একবারে 2500 টাকা করে দেন, এত কাহিনী করার সময় নাই।
ভাই এটা তো ঠান্ডা লাগে। আচ্ছা দিয়ে দিলাম, যান।
হ্যাঁ একদম এক রেট। এই চমৎকার ব্ল্যাক লাহোরি পিয়ারটা আজকে নিতে পারবেন, রানিং পিয়ারটা মাত্র 2500 টাকা বন্ধুরা, একদম থাকবে 2500 টাকা। জিয়া ভাই কি মুখী, কালো মুখী, নাচে কে ভাই, নাচে কে?
হ্যাঁ ভাই, ও ভাই ফুল যে একবারে একদম নাচানাচি মুক্তি
সেই রকম জেট বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল ব্ল্যাক কালার মধ্যে একজোড়া মুখী রয়েছে, ফুললি রানিং পিয়ার। পিছনে যে ডানে মুখ করা আছে এটা হচ্ছে নর, বামের মুখ করা এটা হচ্ছে মাদি।
নর। এটা দুটো ডিম সহ পাবে।
দুইটা ডিম সহকারে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে,
ডিম আছে না? আচ্ছা ওকে, ডিম সহকারে কত পড়বে?
মাত্র মাত্র একদম 1500।
মাত্র 1500। এই দাম তো সবাই দেয় ভাই।
দেন আমি 100 কমাই দিলাম
দূর জিয়া ভাই, মানে 100 কম নাকি আরো আছে কম?
ভাই, আর সুযোগ নাই।
আর একটু আছে, 1300 না 1200 করে দেন আজকে।
দেন 1300 দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
ডিম সহকারে বন্ধুরা দেখেন পিয়ারটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কতটা জেট রয়েছে। পিয়ারটা হলো আবার দুইটা ডিমও আছে, ডিমও পেয়ে যাবেন। যেটার দাম পড়বে আজকে মাত্র মাত্র 1200 টাকা বন্ধুরা, আজকে মাত্র 1200 টাকা রানিং পিয়ার। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই গররা, হ্যাঁ মাস্টার পিয়ার।
গররা, রানিং গররা, আন্ডা বাচ্চা করছে নি মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখেন এই যে মাদি আর বামেরটা হচ্ছে নর, ফুললি রানিং পিয়ার।
ওইটা নর। হ্যাঁ হ্যাঁ ফুল রানিং।
হ্যাঁ এই গররা জোড়া কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম 3200, একদম 2500 টাকা।
চা দাম 3200, না চাইলে কত? একদম মাত্র 2500।
হ্যাঁ 2000 দিয়ে দিলাম, যান।
আরো আছে নাকি? 2000 কে একটু কম টম হয় না ভাই?
1800 দিয়ে দিলাম, আর সুযোগ নেই,
ধুরু, আর একটু কম হয় না? 1600 করে দেন না, যান 1700 টাকা করে দেন, যান।
একদম 1800 ভাই। না না 1800 কম টাকা যাবে না ভাই।
1800 পারবেনই না, একবার খুঁটা গাইরে নইছে জিয়া ভাই, আর নিজে পারবোই না। দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া গররা, ফুললি রানিং পিয়ারটা, যারা নেবেন মাত্র 1800 টাকা থাকবে একদম, মাত্র 1800।